Road to gov job Facebook পেজে আজকে আমরা Age of sensibility নিয়ে আলোচনা করব। সো প্রথমেই রয়েছে ডক্টর স্যামুয়েল জনসনের নাম। তো স্যামুয়েল জনসনকে বলা হয় father of English dictionary. So এটা আমরা কীভাবে মনে রাখবো? জনসন ডিকশন, বারবার পড়বো জনসন ডিকশন, তার মানে জনসনের সাথে ডিকশনের একটা মিল রয়েছে। এরপর জনসনের সাহিত্যকর্মগুলা এই লাইনের মাধ্যমে মনে রাখবো। ডক্টর স্বামীজি বা ডক্টর স্যামুয়েল জনসন ইংরেজি কবিদের প্রিন্স শেক্সপিয়রকে নিয়ে সমালোচনা করে। সো এখানে ইংরেজি কবিদের বলতে বোঝানো হয়েছে life of the English poet, prince বলতে বোঝানো হয়েছে প্রিন্স অফ অ্যাবিসিনিয়া, শেক্সপিয়র বলতে বোঝানো হয়েছে এ প্রিফেস টু শেক্সপিয়র কে নিয়ে সমালোচনা করে। সমালোচনা এই জন্যই আসছে কারণ জনসন শেক্সপিয়রের অন্যতম ক্রিটিক ছিল। সে শেক্সপিয়রকে নিয়ে সমালোচনা করে কয়েকটি রচনা লিখেছিল এই জন্য। এরপর রয়েছে গোথে, যাকে বলা হয় ন্যাশনাল পোয়েট অফ জার্মানি, জার্মানির জাতীয় কবি বলা হয়। এটা আমরা গোথে, জি ই এখানেও আছে, জি ই এখানেও আছে, গোথের সাথে জার্মানি একটা মিল আছে, সেই জায়গা থেকে মনে রাখবো। এখন গোথের লেখাগুলো মনে রাখার খুব মজার একটা লাইন আছে, গেদা তরুণ দুঃখে হাউফাউ করে, মানে গেদা তরুণ দুঃখে একদম অবস্থা খারাপ, হাউফাউ করতেছে। গেদা মানে গোথে, গোথে গেদা, কয়েকবার পড়লে মনে থাকবে। গেদা তরুণ, তরুণ দিয়ে বোঝানো হয়েছে the sorrows of young Werther. So young, young এর দুঃখ, সেজন্য তরুণ দুঃখে। আর হাউফাউ দিয়ে বোঝানো হয়েছে ফাউস্ট। এরপর আমরা পড়ব হেনরি ফিল্ডিং। সো হেনরি ফিল্ডিংকে বলা হয় ফাদার অফ ইংলিশ নোবেল। আমরা জানি নোবেলে ফিল্ডিং বা প্রেমের কথাই বলা থাকে, সেই জায়গা থেকে হেনরি ফিল্ডিংকে ফাদার অফ ইংলিশ নোবেল বলা হয়। সো হেনরি ফিল্ডিংয়ের লেখাটা মনে রাখবো, টম অ্যামেলিয়াকে ফিল্ডে রেপের পর রেপ করে। সো এখানে টম বলতে টম জন্স বোঝানো হয়েছে, অ্যামেলিয়া নামে তার একটা লেখা আছে কি ফিল্ডে, ফিল্ড বলতে আমরা বোঝানো হয়েছে হেনরি ফিল্ডিং। রেপের পর রেপ, তার মানে রেপ আপন রেপ। সো এরপর আমাদের আছে Oliver Goldsmith. So Oliver Goldsmith, Oliver পৃথিবীর নাগরিক হয়েও গোল্ড নিয়ে ভিসা ছাড়া ট্রাভেল করতে পারে না। মানে অলিভার সে যদিও পৃথিবীর নাগরিক, কিন্তু সে গোল্ড নিয়ে ভিসা ছাড়া ট্রাভেল করতে পারে না। যদি অলিভারের সাথে গোল্ড আছে, তার সাথে গোল্ড আছে, তারপরও সে পারে না। সো এই লাইনটা, মজার লাইনটা থেকে আমরা অলিভারের লেখা মনে রাখতে পারি। অলিভার পৃথিবীর নাগরিক হয়েও, তার মানে the citizen of the world, তার একটা লেখা আছে। গোল্ড নিয়ে, গোল্ড বলতে তার নামে বোঝানো হয়েছে, ভিসা ছাড়া, ভিসার দ্বারা বোঝানো হয়েছে the ভিসার অফ ওয়েকফিল্ড, এবং ট্রাভেল করতে পারে না দিয়ে বোঝানো হয়েছে the traveller.
এরপর রয়েছে Thomas Gray. So Thomas Gray না পড়ে আমরা পড়বো থমাস গ্রেভ, কারণ গ্রেভ মানে আমরা জানি কবর। সো এই জন্য তাকে বলা হয় গ্রেভিয়ার্ড পয়েট। যেহেতু কবরের পাশে লেখা হয় শোকগাথা, সো এই জন্য থমাস গ্রেভ তার লেখা হলো Elegy written in a country churchyard. Thomas গ্রের দুইটা কোটেশন রয়েছে, একটা হলো full many a flower is born to blush unseen. So এটা মনে রাখবো, আমরা যেহেতু এলিজি তাকে গ্রেভ বলতেছি, কবরের পাশে ফুল ফোটে, এই জন্য ফুল মেনি আ ফ্লাওয়ার, এটা হবে থমাস গ্রের কোটেশন। আরেকটা রয়েছে where ignorance is bliss it is folly to be wise. So ignorance, আমরা কবরটাকে সব থেকে বেশি ইগনোর করি, সেই জায়গা থেকে ইগনোরেন্স কথাটা আসলেও এটা হবে থমাস গ্রের কোটেশন। এরপর আছে এডওয়ার্ড গিবন, ওনাকে আমরা পড়বো এডওয়ার্ড জীবন, গিবন না পড়ে আমরা পড়বো জীবন। সো জীবনের উত্থান পতন, জীবন মানে সেখানে উত্থান এবং পতন থাকবে। সো উত্থান পতন কথাটা থেকে আমরা মনে রাখবো the decline and fall of Roman empire. এরপর আছে আমাদের লিন্ডলি মুরে। সো মুরেকে বলা হয় father of English grammar. So grammar এবং মুরে দুইটা ওয়ার্ডের মধ্যে অনেক মিল আছে, এখানে ডবল আর আছে, এখানে ডবল এম আছে। সো গ্রামার এবং মুরে, এই ডবল আর এবং ডবল এম এর সাথে সম্পর্ক তৈরি করে আমরা মনে রাখবো ইংলিশ গ্রামারের ফাদার হলো লিন্ডলি মুরে। এরপর আছে আমাদের হ্যারল্ড জে লাস্কি। এখানে আমরা একটা লাইন মনে রাখবো, পলিটিক্সের গ্রামার জানলে লস কি, মানে পলিটিক্সের গ্রামার জানলে তো কোনো লস নাই। সো লস কি মানে লাস্কি। সো লাস্কির সাথে কি সম্পর্ক? পলিটিক্সের গ্রামার জানলে। সো এই গ্রামার অফ পলিটিক্স তার একটা লেখা আছে। ধন্যবাদ সবাইকে।